সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 23/4/2024 মঙ্গলবার। আমি চলে এসেছি সকালবেলায় হুগলি নদীর তীরে। তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি। দারুণ হাওয়া বইছে, প্রচণ্ড গরমের মধ্যেও নদী থেকে একরাশ ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসছে। তোমরা ভিডিওর মাধ্যমে শব্দ শুনতে পাবে। তো অনেকে হয়তো ভাবতে পারো যে হুগলি নদীর তীরে কেন এরকম হাওয়া বইছে, এক রাশ ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসছে। গরম লাগছে কিন্তু অতটা অনুভব করা যাচ্ছে না। তো আমার সামনেই আছে বজবজ ফেরিঘাট। দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে, ছাড়বে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। দেখো একটা সাদা বালি বোঝাই নৌকা এসছে বালি খালি করার জন্য। তো জল যতক্ষণ না বাড়বে ততক্ষণ মানে বালি খালি করা যাবে না, কেননা মাটিতে পা পুঁতে যাবে। তো দেখো তোমরা প্রচণ্ড হাওয়া ফলে নৌকো কেমন সরে সরে যাচ্ছে, তাদের আবার টেনে নিয়ে যাওয়া হচ্ছে নোঙর ধরে ঠিক জায়গায় যেখান থেকে বালি খালি করা হবে। তো দেখো কত এটা কঠোর পরিশ্রম করা হচ্ছে, প্রকৃতির সঙ্গে একরকম যুদ্ধ করা বলে। তো গঙ্গার জলের একবার ছবিটা দেখো, আমাদের চিরপরিচিত হুগলি নদী, জল কত পরিষ্কার পরিচ্ছন্ন জল, একটুও নোংরা ভাব নেই। তুমি দেখো একবার তোমরা ছবিটা একবার। এটা হচ্ছে সকালবেলার ছবি, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তো এখন সবেমাত্র জোয়ার শুরু হয়েছে। দেখো জলটা কেমন করে বাঁ দিক থেকে ডান দিকে ধেয়ে আসছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।